এটা হচ্ছে আখ থেকে সরাসরি প্রসেসিং হইয়া রস বেরোবে, রস থেকে পরবর্তীতে ওটা আবার এখানে চুলা আছে, চুলাতে জাল হবে, তারপর আস্তে ধীরে বেরিয়ে যাবে। এই এই যে এখানে পড়তেছে রস। হুম, এখানে আখ, এই যে আখ আসতেছে, ওই যে ক্ষেত দেখা যায়, এখান থেকে আসতেছে, এখানে নামবে, মেশিনের মাধ্যমে রেডি নাইমা পরে এখানে আবার ওই যে চুলায় যাবে, চুলাতে গিয়া পরে তৈরি হবে, তৈরি হইয়া পরে মানুষের জন্য সেবায় যাবে। হম, কি দারুণ বিষয় না? আমরা দূর থেকে যদি দেখার চেষ্টা করি, এই যে সরাসরি আখ, আখ থেকে ওরা নিতেছে, নিয়ে ওইখানে সব কাজ করতেছে। ওখানে তিন ধরনের গুড় হয় বললো, পাটালি গুড়, চোলা গুড়, আর এমনিতে একটা দানাদার গুড়। আর ক্ষেত তো দেখাইলাম, ওই যে ক্ষেত দেখা যায়, ওই যে আখ ক্ষেত, এখানে ওই আখ ক্ষেতগুলো থেকে এখানে আসে। বিশ বছর ধরে তাদের এই ব্যবসা চলতেছে। পরবর্তীতে এখানে নানান গুড় তৈরি হয়। আমরা।